আচ্ছা, এই ছেলের সঙ্গে আপনি কতদিনের সম্পর্ক?
এর আগে কোনোদিনও আমার এরকম সম্পর্ক হয়নি, কিন্তু এই আমার খালি ঝামেলা করে। আমার বাসায়ও মনে করেন রাত সাড়ে নটার দিকেই গেছে, তখন মানে আমাদের বাড়ি তখন ফাঁকা ছিল আর এখন ঘিরা আছে। তো তখন হলো মানে বিদ্যুৎ নাই, তা আমার বলছি ভাত মাখা খাইতো। এবার ফ্রিজে খুলতে গেছি, এখন বাইরে থেকে সিয়াসা লাগিচ্ছে। আমি বলছি কেডা কেডা কেডা, তো বলেছি তাই কথা বলেনি। তারপর আমার শারীরিক বলেছি দেখেন তো ভয় লাগার মতো হচ্ছে, কেডা বাইরে হলো যে খুসখুসও হচ্ছে, আবার কথা বলিচ্ছে না, আপনার বেটা হলে তো কথা বলবি। তখন বলছে কারে বাপু কেডা, তখন বলেছে আমি আসান। তো তুমি এত রাতে ঠিকই করিচ্ছ? তো বলেছে ইয়ে এরা বলে হাসলে হাটে যাবি তাই আইসি। এদিকে আমার হাঁস টাস কিছুই নাই তখন। এমনি সাড়ে নটার দিক নটার দিকে আমার বাড়ি যা পাহারালে আসে। এই বেশি দিন লে এই এক আধ মাস হলো। এই কথা
তারপরে বলেন, আপনি বলেন, আপনি বলেন।
তো এভাবে মনে করেন আমাকে মেলা মেলা ইয়া করে, টাকার লোভ দেখাই।
আচ্ছা, আপনি কি ছেলে মেয়ে রয়েছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে, স্বামী কিছু কাজ করে
আপনার স্বামী কি করে? কৃষি কাজ করে। মানে এ আপনাকে উত্ত্যক্ত করে না আপনি আর দুজনের সম্পর্ক আছে?
না। এর আগে আমার কোনোদিনও সম্পর্ক হয়নি, উনি আমার টাকার লোভ দেখায় খালি।
আচ্ছা, আজকের বিষয়টা কি একটু বলেন তো, যেটা সত্যি সেটাই বলেন, সমস্যা নেই।
মানে আজ সকাল থেকে ওই আমাকে হলো যে আমি হলো যে আমার ভাত আছে, ভাত তরকারি খায় দেয়, গরু গরু গোয়াল টোয়াল ধুয়ে টুয়ে সব কাজ কাম করে আমি আঁকা লাগাচ্ছি। তখন ওই যে হলো যে বলছে আমি খেলাম আজকে তোমাকে পাঁচ হাজার টাকা দেবো, তাই আমি পরে আসিনি, আমি তাও গুরুত্ব দিইনি। তারপর আমি আবার সাথ দিচ্ছি, তখন ওটা হ্যাঁ বলেছে এর আগে আমি মেলা মানুষের সাথে এরকম সম্পর্ক করছি, তোমার সাথে করলেও কিছু হবে না, তোমার স্বামী যা দেয় না আমি তাই দিব, তুমি আমার সাথে চলেই দেখো।
পাঁচ হাজার টাকা আপনাকে দিতে চাইছে কেন?
তো আমি গুরুত্ব দিইনি, আমার কিছু বলি না, আমি চলে এসেছি। পরে আমি পটলে ভিড় দেখতে যাচ্ছি আপনার সাড়ে বারোটার দিক দিকে, তখন ওই হলো যে আমাকে আমি বাইতা শিখছি ঘুরে, এখন ওই আমাকে ইশারা করে আমাকে ডাকিচ্ছে। তখন আমি বাড়ির মধ্যে গেছি, তখন আমাকে মানে মেলা ফুসলে না হাতটা ধরে ওই করছে।
তো শারীরিক সম্পর্ক হয়েছে তার
হ্যাঁ,
কয়বার?
কয়বার না মানে সামান্য একটু।
আচ্ছা, আপনি কি জোর, মানে উনি কি জোর জবরদস্তি করেছিল না আপনি স্বইচ্ছে দিয়েছে, মানে ইয়া সম্পর্ক করছেন?
সবাই কি ও আমাকে অনেক লোভ দেখাচ্ছে টাকা এতটুকু।
মানে আপনি টাকার লোভে পড়ে তার সঙ্গে মানে থাকতে রাজি হয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, এর আগে একদিন এই ধরনের কাজ হয়নি, অসামাজিক কাজ হয়নি না? আচ্ছা, আপনি এখন কি চাচ্ছেন?
ওই তো আমার সংসারটা নষ্টই করে ফেলা দিল, তাই না? তাহলে এখন আমার সারা জীবনের দায়ভার কে লিবি? অল্ল লাগবি, আমার বাপ মা তো লিবি না, আমার আত্মীয় স্বজনও লিবি না, আমার স্বামীও লিবি না, তাহলে ওর সারা জীবনের দায়ভার অল্ল লাগবি।
মানে ড্রাইভার বলতে কি বোঝাচ্ছেন?
যদি এর মধ্যে বিয়াই তো হচ্ছে, তাই না?
সংসার নষ্ট করলো আর ফুসলে ফাসলে, তাহলে হলো যে এখন আমাকে বিয়ে করা লাগবে, আর করে সারা জীবনের দায়িত্ব লওয়া লাগবে।
মানে আপনি চাচ্ছেন যে সে আপনাকে বিয়ে করুক?
হ্যাঁ।
ভাই একটু কথা বলেন এক মিনিট। সেটা হলো মেয়ে আপনার বিরুদ্ধে যেগুলো অভিযোগ করছে সে অভিযোগ সম্বন্ধে আপনি কতটুকু কি বলবেন?
ভাই অভিযোগ মানে কিছুই লাগলে ঘটনা হচ্ছে সকাল দশটার দিকেই ওই যায় গোতে ভাই আমার থেকে টাকা পাবি দুই হাজার এই মিলি স্বাধীনের মা, বুঝতে পারলেন? এই জন্য টাকার জন্য দুই হাজার টাকা নিতে গেছে, আমি টাকা দিয়ে দিছি, দিয়ে চলে আসছি, আমি গোসল দিব। তখন এরা করছে এই আতিক বাবাজি ওই ডাকাত এক কথা বলা যায়, যা করছে যে হাউসা দেখছু তুই এক ডাইকে লিছু গা, বলছি টেকা লিছে, টেকা দিবি, টেকা লিছে চলে গেছে। হ্যাঁ, তখন ওই চলে আইছে, ওরা চলে গেছে। আমি বাড়ির কাম কাম করছি, শ্বশুর বাড়ি যাবো দাঁত খেতে, দাঁত খেতে যাবো, তখন ওই চলে গেছে। এখন আমি বাড়াবো, যা করছে ওটি হুমকি দিচ্ছে, মারবো তুমি কাটবো এরকম করতেছে। বলি কিসের জন্য? ওই তো চলে গেছে। পরে আমি একটার দিকে এসে আমার দরজা আটকা দিচ্ছে, দরজা আটকা দরজা আটকা দিছে, দরজা আমি আটকা দিছি, তখন দরজা ভাঙ্গে এক ঢুকে দিছে একটার দিকে।
আচ্ছা আচ্ছা আপনার আচ্ছা আপনার আপনার পাশে থেকে আপনার পা
যায় দরজা ভাঙা আছে কিনা, টিন ফাটা আছে কিনা তা দেখে আসেন।
আচ্ছা আপনার সঙ্গে যে মেয়েটা ছিল, যে মেয়েটা অভিযোগ করছে যে আপনি তাকে বিভিন্ন সময় টাকার প্রলোভন দেখে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে চান এবং এমনকি তাকে বলেছেন যে এই টাকার বিনিময়ে আপনি অনেকের সঙ্গে সম্পর্ক করেছেন, তো সেই দৃষ্টিকোণ থেকে আজকে তাকে আপনি দুই হাজার টাকা দিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছেন, এটা কতটুকু সত্য?
না, এটা কোনোদিন সহ্য টেকা লিছে, লিয়ে চলে আসছে। তখন পরে বলছে ভাই তোমার টেকা দেবো না, টেকা দিয়ে দিছে, চলে গেছে। চলে যাওয়ার পরে সব মিটে গেছে। তখন একটা লোকজন যায়, আবার একটার দিকে যায়, আমি ঘর কাজ করতেছি, যায় মারধর করবি, তখন ভয় আমি এক দরজা আটকা দিছি। তখন আটকা দেওয়ার পর দরজা ভাঙে এক ঢুকে দিছে একটার দিকে যায়। আর সময় হচ্ছে দশটার দিকে।
আচ্ছা, এই গ্রামের এতগুলো গ্রামের এতগুলো লোক সবাই কি আপনার শত্রু? এই গ্রামের এতগুলো লোক সবাই কি আপনার শত্রু?
শত্রু তো কিছু লোক শত্রু, কিছু লোক ভালো।
আচ্ছা, যে আপনি বলতে চাচ্ছেন আজকে আপনার ওই মেয়ের সঙ্গে আপনি কোনো শারীরিক
বলতে পারছে, বলতে পারলো যে এতদিন থেকে করছে, মেলা দিন থেকে জ্বালাচ্ছে, এই কথা বললো না, কোনোদিন এর সাথে কুকর্ম কাজ হচ্ছে কোনোদিন বলছে না, বলিনি না না হইলে যাচ্ছে তখন।
না, আজকে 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 কি আপনি তার সঙ্গে শারীরিক কাজ লিপ্ত হয়েছেন?